আসসালামু আলাইকুম। এই যে এখন ফল, এই ফলখান আমি আগে কখনো দেখিও নাই, নামও শুনি নাই, খাইও নাই। তো এই ফলখান বাড়ির প্রথম নিয়ে আজকে। তো এই ফলটার নাম কি আমি জানি না, যদি কেউ জানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে জানাবেন। ফলখান দেখতে অনেকটাই গাবের মতো, তো ফলটা অনেক টক। আমি প্রথমেই এখন খাসিনো, খায় আমার কাছে মনে হলো যে এটা এভাবে খাওয়া যাবে না, প্রচুর টক। তারপরে আমি এই ফলটাকে পরিষ্কার করে ছুলে নিলাম। যেহেতু আমি ফ্রিজও ফলখানে রাখছিলাম, যেন বরফ হয়ে গেছে। তো আমি লবণ, মরিচ আর একটু চিনি দিয়ে দিছি। ফলটা অনেক টক হওয়ার কারণে শুধু লবণ আর মরিচে এটা স্বাদটা ভালো হবে না, তাই জন্য হালকা একটু চিনি দিয়ে দিছি। বরফ আসিল তাই হাত দিয়ে শক্তটা ভাঙা যাচ্ছিল না। তো আমি কিছুক্ষণ মাখে টাইখে রেখে দিছিলাম যাতে এটা নরম হওয়ার পরে এটা ঠিক করে মাখানো যায়। এই ফলটা আমার কাছে মনে হয় বাংলাদেশের নতুন একটা কোনো ফল হবে, বিদেশি ফল, বিদেশ থেকে আসা। তো আমি আগে কখনো এই যে রাস্তাঘাটে বা ফলের দোকানে কোথাও এই ফলটা আমি দেখিনি যে এই ফলটা চিনবো বা নাম জানবো। ফলটা অনেকটাই গাবের মতো, কারণ এটার ভিতরে যে আলিটা আছে ওইটা গাবের আলির মতোই লাগে আমার কাছে। তার কারণে আমি বলছিলাম যে এটা গাব গাবের মতো ফল একটা। এ দেখেন বরফ ছাড়ার পরে যখন আমি এটাকে মাখলাম তখন অনেকটাই নরম হয়ে গেছিলো। দেখেন আমার বাচ্চা মাখার আগেই খাওয়া শুরু করছে।